তিন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবে। এক নাম্বার হলো আল খামার, যে ব্যক্তি সদা সর্বদাই মদ পান করে, যেই যুবক যেই মুসলমান ঘর থেকে বের হয় মদের বোতল নিয়ে, বাজারে যাওয়ার পরে হাটে ঘাটে রাস্তাঘাটে মদের বোতল মুখে ঢেলে দেয়, এই সমস্ত মানুষের জন্য নবীজি বলেন জান্নাত হারাম। দুই নাম্বার হলো ওয়াল আব, দুই নাম্বার হলো ওই সন্তান যেই সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে। কি বলেন, এমন আছে না সন্তান মাতা পিতার সাথে বেয়াদবি করে? মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন যে মুসলমান নারী হোক পুরুষ হোক যদি বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, আমি আল্লাহকে মেনে চলি, দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি আল্লাহ তাআলার নামাজ পড়তে আমি ভালোবাসি, কোরআন তেলাওয়াত করতে আমি ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু, এই কথা বলার সাথে সাথে নামাজ কায়েম করে, আল্লাহর বিধান পালন করে। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই বান্দা বান্দি যখন মারা যাবে তার সাকরাত অবস্থায় তার পাশে কেউ থাকবে না, যদিও থাকে ওই ব্যক্তির মনের ভাব বোঝা যায় না। মানুষ যখন মারা যায়, মৃত্যুর সময় হয়ে যায়, তখন তাদের মনে কি চাইতেছে তারা জানে না। যেরকম ঠিক কিনা? ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গিয়া আল্লাহ তাআলা পাঠাবেন, ও ফেরেশতারা এই বান্দা বান্দিকে যায় বলো আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তা করিও না, তোমাদের কোনো ডর নাই, কোনো ভয় নাই। এই যে দেখা যায় জান্নাত, তোমাদের মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা ওই জান্নাতের ভিতরে তোমাদের জায়গা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সময় মৃত্যুর সময় ফেরেশতারা যদি আপনাকে এত সুন্দরভাবে বলে কোনো ডর নাই, কোনো ভয় নাই, একজন মানুষ যদি সে কোনো রোগে আক্রান্ত হয়, কোনো ব্যথা পায়, কোনো বিপদে পড়ে, আর কোনো মানুষ যদি তাকে বলে আপনার কোনো চিন্তা নাই, আমি আছি, তাহলে তার মনের মধ্যে সাহস হবে কি হবে না? মৃত্যুর সময় কেউ নাই তার মনের ভাব বোঝার জন্য, এত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা। এই জন্য আল্লাহ বলেন যদি আমি আল্লাহ তাআলাকে মেনে চলো তাহলে এমন একজন ফেরেশতা আমি আল্লাহ তাআলা তোমার কাছে পাঠায় দিব, যেই ফেরেশতা তোমাকে সান্ত্বনা দিবে। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে জানা দিলাম, ফেরেশতা যায় বলো ওয়াবশিরু বিল জান্নাহ, ওই ফেরেশতা বলবে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিনফান মিন আহলিন কিয়ামতের কঠিন ময়দানে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। লাম আরাহুমা, আমি তাদেরকে দেখি নাই। এখন এই বর্তমানে তারা বের হয়েছে। এক নাম্বার নবীজি বলেন, কওমুম মাহুম সিয়াতুন কাজনি কাজনাবিল বাকরি, এই সমস্ত মানুষ যাদের সাথে থাকবে এমন একটা লাঠি, যেই লাঠি দিয়ে গরুর লেজের মতো লাঠি থাকবে, চাবুক থাকবে, বন্দুক থাকবে। ইয়াসরিবুনা বিহান নাস, ওই লাঠি দিয়ে বন্দুক দিয়ে মানুষকে মারবে, এই দুনিয়াতে জবাই করবে, হত্যা করে দুনিয়াতে বিদায় করে দেবে। এই সমস্ত মানুষ আছে না নাই দুনিয়াতে? কি বলেন, নাই? আছে। আজকে হাদিসের কথাটা বাস্তবায়িত হয়ে গেছে, তারা হবে জাহান্নামী। নবী বলেন লাম আরাহুমা, আমি তাদেরকে দেখি নাই। দুই নাম্বার হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই সমস্ত নারী তারা জাহান্নামে যাবে, আমি তাদেরকে দেখি নাই, তারা কারা? নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলা, যে সমস্ত নারীরা, যে সমস্ত মহিলারা এমন কাপড় পরিধান করে যেই কাপড় পরিধান করা আর না করা সমান, একেবারে বিবস্ত্রর মতো দেখা যায়, উলঙ্গর মতো দেখা যায়। নবীজি বলেন যদি কোনো নারী, যদি কোনো মহিলা এমন কাপড় পরিধান করে যে তার শরীরের সবকিছু দেখা যায়, উলঙ্গর মতো দেখা যায়, নবীজি বলেন তারা জাহান্নামে যাবে। জাহান্নামী নারী কারা? ওই সমস্ত নারীরাই জাহান্নামে যাবে যারা এমন কাপড় পরিধান করে, পরিধান করা আর না করা একই সমান। নবীজি বলেন শুধু তা না, ওই সমস্ত নারীরা এমন কাপড় পরিধান করে রাস্তা দিয়ে যখন বের হবে, মাথায় কাপড় নাই, বুকেও কাপড় নাই, পিঠেও কোনো কাপড় দেয় না, ওড়না দেয় না, কোনো চাদর, তারা যখন ঘর থেকে বের হয় মাথায় কোনো চাদর দেয় না, এমন আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পর পুরুষকে ওই নারী নিজের প্রতি আকৃষ্ট করে আর নিজেও পর পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। নবীজি বলেন কাসনিমাতিল বাকারি বুখতিল মাইলা, কাসনিমাতিল বুখলিল বুখতিল মাইলা লা ইয়াদখুলুনা লা ইয়াদখুলুনাল জান্নাহ, যে এই নারীরা তাদের চুলগুলো মক্কা নগরীতে যে উটগুলি ছিল, উটের যে কুজ আছে সেই কুজের মতো লম্বা করে ছেড়ে দিয়ে ঘর থেকে বের হয়ে যায়, উটের লেজের মতো নড়াচড়া করতে থাকে। নবীজি বলেন লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদুনা রিহাহা, ওই সমস্ত নারীরা জান্নাতে যাবে না। নবীজি বলেন জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাতের গান পর্যন্ত পাবে না। ফাইনাল জান্নাতা ইয়াজিদু রিহাহা, ফাইনাল জান্নাতা রিহাহা, অথচ জান্নাতের ঘ্রাণ সকলেই পাবে, কিন্তু ওই মহিলা জান্নাতের ঘ্রাণ পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার জামালপুরের মা বোনেরা গো, নবীজির ভবিষ্যৎবাণী থেকে যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, তাহলে আমার অনুরোধ থাকবে, ঘর থেকে যদি বের হও, একটা মাথা একটা চাদর দিয়া বের হও। ঘর থেকে যখন বের হও, পিঠে আর বুকের মধ্যে কাপড় দিয়ে বের হও, পর পুরুষকে দেখানোর জন্য যায় না, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম। ফয়জুল কালাম সাতশো পাঁচ নম্বর হাদিস, নবীজি বলেন সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দেবে। জোরে বলেন কয় শ্রেণী? তিন প্রকার লোকের উপরে উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবে। এক নাম্বার হলো সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবে। এক নাম্বার হলো আল খামার, যে ব্যক্তি সদা সর্বদাই মদ পান করে, যেই যুবক যেই মুসলমান ঘর থেকে বের হয় মদের বোতল নিয়ে, বাজারে যাওয়ার পরে হাটে ঘাটে রাস্তাঘাটে মদের বোতল মুখে ঢেলে দেয়, এই সমস্ত মানুষের জন্য নবীজি বলেন জান্নাত হারাম। দুই নাম্বার হলো ওয়াল আব, দুই নাম্বার হলো ওই সন্তান যেই সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে। কি বলেন, এমন আছে না? সন্তান মাতা পিতার সাথে বেয়াদবি করে, আছে না নাই? আছে। এই সমস্ত সন্তানদের জন্য, মুসলমানের সন্তানদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবেন যারা মাতা পিতার সাথে খারাপ আচরণ করে, বেয়াদবি করে, মা বাবার মনে যারা যাদেরকে কষ্ট দেয়। আমার মুসলমান ভাইয়ারা, তিন নাম্বার হলো অদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু বিআহলিল খাবাস। নবীজি বলেন ফয়জুল কালামের সাতশো তিন নাম্বার হাদিস, যে এই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে যান, জান্নাত তাদের উপরে হারাম করে দিবেন। দাইয়ুসুল্লাযী ইউকিররু বিআহলিল খাবাস, যে পুরুষ তার স্ত্রীকে ছেড়ে দিল অবাধে চলার জন্য, পর্দা করার জন্য বলে না, আল্লাহর ইবাদত করার জন্য বলে না, অথচ আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহা আজরাহা মাররাতাইন ওয়া আ'তাদনা লাহা রিজকান কারীমা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মহিলারা, যদি তোমরা আমি আল্লাহ তাআলাকে মানো, আমার নবীকে মানো, আর নেক আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়াতেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মান রিজিক দান করব, অপদস্থ করব না, হালাল রিজিক খাওয়াবো, মৃত্যুর পরেও তোমাদেরকে জান্নাত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানা দিয়েছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। ও দুনিয়ার মহিলারা, তোমরা মুসলমানের পুরুষের স্ত্রী হয়েছো, কোন খ্রিস্টানের স্ত্রী নয়, কোন বেদিনের স্ত্রী নয়। সাবধান সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর স্ত্রী দিকে বলেন, ও নবীর স্ত্রীরা, তোমরা অন্য অন্য মহিলাদের মতো নয়। আমি বলতে চাই, ও মুসলমানের স্ত্রীরা, তোমরা অন্য অন্য স্ত্রীদের মতো নয়। ইউরোপ, আমেরিকা, লন্ডন, যেই সমস্ত নারীরা উলঙ্গ হয়ে চলাচল করে, তোমরা মুসলমানের ঘরে হয়ে, মুসলমানের সন্তান হয়ে তোমরা এভাবে চলতে পারো না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই জন্য জানা দিয়েছেন, ওয়াতাইয়ুসুল্লাযী ইউকিরু বিআলিল খাবাস, ওই দায়ুস মহিলা জান্নাতে যাবে না। ওই দায়ুস মহিলার জন্য, ওই দায়ুস মহিলার যে স্বামী আছে, ওই স্বামীর জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেবে। আমার মা বোনদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যদি মেনে চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। নবীজি বলেন, যেই মহিলা চারটা আমল করবে, আল্লাহর দড়ি জান্নাতের আটটি দরজা দিয়া প্রবেশ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও যুবক, যখন বিবাহ করবা, বিবাহ করার আগে তোমার বউটাকে দেখে নাও। সহিহ বুখারী শরীফের চার হাজার সাতশো উনিশ নম্বর হাদিস, নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। ও যুবক ভাই, ও মুসলমান, তোমার সন্তানকে যখন বিবাহ করাইবা তখন মেয়েদেরকে দেখবা, ওই মেয়ের ভিতরে যদি চারটা গুণ থাকে তাহলে সেই মেয়েকে তোমার সন্তানকে বিবাহ করায় দাও।
এক নাম্বার হলো লিমালিহা, তার মাল কিছু আছে কিনা দেখো। দুই নাম্বার হলো ওয়ালি হাসাবিহা, তার বংশ ভালো কিনা দেখো। তিন নাম্বার হলো ওয়ালি জামালিহা, সে সুন্দর কিনা। ও জামালপুরের বাসবায়ের আমার অনুরোধ করে বলে যায়, টাকার লোভে সন্তানকে বিবাহ করায় না, জাহান্নাম কিনে আনবা না। চার নাম্বারে নবী বলেন ওয়ালিদিনিহা, ওই মহিলার ভিতরে যে মেয়েকে বিবাহ করাইবা ওই মেয়েটার ভিতরে যদি দিনদারি থাকে, এই চারটা গুণ যদি থাকে তাহলে বিবাহ করায়া নিয়ে যাও। নবীজি বলেন প্রথম তিনটা যদি না পাও, ওই মেয়েটা বেশি সুন্দর না, ওই মেয়েটার বেশি টাকা নাই, ওই মেয়েটার বংশ মোটামুটি তেমন ভালো না, কিন্তু নবী বলেন ফাজফার বিযাতিদ্দীনি তারিবাত ইয়াদাকা, বুখারীর বর্ণনা। নবীজি বলেন তিনটা গুণ যদি নাও থাকে, যদি দিনদারি থাকে, সে নামাজ পড়ে, রোজা রাখে, মা বাবার কথা শুনে ইসলাম শিক্ষা তার ভিতরে আছে, নবীজি বলেন দিনদারিত্বকে তুমি অগ্রাধিকার দিয়া তোমার সন্তানটাকে, এই মেয়েকে বিবাহ করায় নাও, তোমার পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আমি আল্লাহ বরকত দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, আমি আমার আলোচনা এখনই শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিল আবকার, হে যুবক তুমি কুমারী মেয়েকে বিবাহ করো। কুমারী মেয়েকে যদি বিবাহ করতে পারো তাহলে তিনটা লাভ। জোরে বলেন কয়টা? কুমারী মেয়েকে বিবাহ করলে তিনটা লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন কুমারী মেয়েকে বিবাহ করো। আলাইকুম বিল আবকার, কুমারী মেয়েকে বিবাহ করো। এক নাম্বার, ফাইন্নাহুন্না আযাবু আফওয়ামান, কুমারী মেয়েদের যারা আছে, কুমারী মেয়ে কাকে বলা হয়? যে কোনোদিন পরপুরুষের সাথে কথা বলে নাই, হ্যাঁ, বেপরদায় চলে নাই, সে স্বামীর অন্য স্বামীর ঘর করে নাই, এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করলে ফাইন্নাহুন্না আযাবু আফওয়ামান, তাদের কথা হয় মিষ্টি, তাদের ভাষা হয় মিষ্টি, তারা মিষ্টি ভাষী হয়। তাদের কথা যদি সুন্দর হয় তাহলে ওই স্বামী, ওই যুবক অন্য নারীর দিকে তাকাবে না, অন্য নারীর কথা শুনে সে পাগল হয়ে যাবে না। যেরকম ঠিক কিনা? এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। দুই নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ান্তাকু আরহামান, ওয়ান্তাকু আরহামান, কুমারী মেয়েরা বেশি গর্ভধারিণী হয়ে থাকে, কুমারী মেয়েরা বেশি গর্ভধারিণী হয়ে থাকে। আর না হয় দেখবেন প্রথমে বিবাহ কয়েকদিন পরে আর বাচ্চা টাচ্চা হয় না, আসে না, দশ বছর চলে যায়, পাঁচ বছর চলে যায়, বিশ বছর চলে যায়। কুমারী মেয়েকে তোমরা বিবাহ করো। তিন নাম্বার যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাম আরদ বিল ইয়াসিরি, তিন নাম্বার হলো সে কোনোদিন অসন্তুষ্ট হবে না। তুমি যদি টাকা পয়সা কম অর্জন করো, তোমার ঘরে যদি কাপড় চোপড় কমও আনো, তাহলে সে সন্তুষ্ট হবে না। অর্থাৎ আরদা বিল আসিরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বলেন যে তারা অল্পে তুষ্টি হয়, অল্পে সন্তুষ্ট হয়। যখন কোন নারী অন্য স্বামীর ঘর করে তখন সে সবকিছু জানে, কি বলে ঠিক না? স্বামীর টাকা পয়সা, ধন দৌলত, টাকা পয়সা কত জায়গার মধ্যে থাকে সব জানে, যার কারণে স্বামী থেকে বাটপারি সিটারি করে আবার পালায় লয়ে যায় বিদেশি টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়। মুহতারাম হাজিরিন, এই তিনটা বিষয় আমরা চিন্তা ভাবনা করে আমরা সন্তানদেরকে বিবাহ করাবো। সহিহ বুখারীতে যে চারটার কথা বলা হয়েছে, চারটি বিষয় আমরা দেখে দেখে আমরা সন্তানদেরকে বিবাহ করাবো। বলে অন্যদেরকে কি বিবাহ করাতে হবে না? না, অন্যদেরকে দেওয়া অন্য অন্যরা আছে, কি বলেন? আমরা ইসলাম মানতে রাজি আছি না? কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।